অবশেষে তোমাকে পাওয়া ধামাকা পর্ব পর্ব বিশ, তারা ইসলাম। রানা, আজকে যে নূরের সাথে ছেলেটা ছিল সেটা কি আহনাফ সওদাগর, যে নূরকে বারবার বিরক্ত করে? রানা বলল, জি স্যার, আজকে যে ছেলেটার সাথে ভাবি আইসক্রিম খাচ্ছিল সেটা আহনাফ সওদাগর। ওদের বাড়িতে ভাবি ভাড়াটে হিসেবে থাকছেন। রুদ্র চোখ মুখ শক্ত করে বলল, ঠিক আছে, তুই সবসময় নূরকে চোখে চোখে রাখিস আর ওই ছেলেটার উপরও নজর রাখিস। যদি উল্টাপাল্টা কিছু করে তুলে আনবি, একদম ঠুকে দেব। রানা বলল, ঠিক আছে স্যার, আমি সবসময় ভাবি আর ওই ছেলেটার উপর নজর রাখবো। রুদ্র ফোন কেটে বাঁকা হাসলো, কারণ যেদিন প্রথম নূরকে এখানে দেখে সে অবাক হয়েছিল, যাকে বলে সীমাহীন অবাক। কিন্তু নূরের বলা প্রতিটি কথা তাকে ক্ষতবিক্ষত করেছিল। কিন্তু সেদিন নূরকে মুক্তি দিয়ে এলেও পরে অনেক ভেবে চিনতে দেখল তার বেশি দোষ ছিল, কিন্তু সেটা স্বীকার করার মতো সে নয়, কারণ তার আত্মসম্মানে লাগে। তাই তো সেদিনের পর থেকে নূরের পিছনে রানাকে নজর রাখত দিয়েছিল। রানা তার দেহরক্ষী, কিন্তু তার থেকে বেশি ভাইয়ের মতো। কিন্তু তখন সে আমানকে কিছু বলেনি, কারণ সে কিছু কথা একান্ত রাখতে পছন্দ করে। সে আমানের কাছ থেকে অনেক কিছুই আড়াল করেছে। আমান যদি জানতে পারতো সে নূরের উপর নজর রাখছে, কিংবা নূর এখানে কোথায় থাকে, কেন এসেছে, তাহলে তো নিয়ে টিস করতো, প্লাস ঝামেলাও হতো, যা রুদ্রের একেবারে পছন্দ হতো না, কারণ রুদ্রের চরিত্রের সাথে সেটা যায়ও না। রুদ্র চোখ বন্ধ করে মনে মনে বলতে লাগলো, আমার তোমাকে প্রয়োজন নূর। আমি জানি আমার উপর তুমি অভিমান করে আছো, কিন্তু বিশ্বাস করো সব অভিমান আমি সঠিক সময়ে ভেঙে দেব। তুমি হয়তো কখনো বুঝোনি আমার ভালোবাসা আমি সঠিকভাবে প্রকাশ করতে পারিনি। আমি এমনই নূর, এমনই। রুদ্র চোখ খুলল দ্রুত, তার এখন বের হতে হবে। রাসেলের ব্যাপারে আমানরা কি যেন একটা খবর পেয়েছে। দ্রুত নিজেকে স্বাভাবিক করে বেরিয়ে পড়ল হোটেল থেকে। সন্ধ্যা হয়েছে, তবে এখনো আমি আম্মুর কোনো খোঁজ পাইনি। তাই অল্প নাস্তা করে সওদাগর বাড়িতে ফিরছিলাম। সে বাসার গলিতে আসতেই একটা গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো।
আমি গাড়িটাকে পাশ কাটিয়ে চলে যেতে নিয়ে চারজন ছেলে সেখানে বের হয়ে আসলো। এভাবে ওদের বের হতে দেখে আমার আত্মা কেঁপে উঠল, মনে মনে ভয় খানা দিল। তারা আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, যেন আমাকে আগে থেকে চেনে। তবে হুট করে সেখান থেকে একটা ছেলে আমার হাত ধরে ফেললো। যে ভয়টা আমি পেয়েছিলাম সেটাই হলো। আমি চিল্লাতে যাব তার আগে একটা রুমাল দিয়ে আমার মুখ চেপে ধরল। আর তার কিছুক্ষণ পরেই আমি লুটিয়ে পড়লাম। তারপর কি হয়েছে তা আমার জানা নেই। রুদ্র আমানের সাথে যে জায়গায় আছে সেখানে আগে রাসেল থাকতো, কিন্তু আপাতত সেখানে থাকছে না। রুদ্র বলল, শিট, এখানেও নেই। আমান আরও ভালোভাবে খোঁজ লাগা, তাকে আমার ভীষণ দরকার, মানে ভীষণ দরকার। আমান কিছু বলতে যাবে তার আগে রুদ্রর ফোনে কল আসলো। রুদ্র ফোন হাতে নিয়ে দেখলো রানা কল করেছে। সে আমানকে আসছে বলে তার থেকে একটু দূরে এসে কল রিসিভ করতেই রানা কান্না জড়িত গলায় বলল, স্যার ভাবিকে কেউ তুলে নিয়ে গেছে, চারজন ছেলে ছিল, আমি এখন তাদের পিছনে আছি, আমি আপনাকে লোকেশন বলছি, প্লিজ তাড়াতাড়ি চলে আসুন, আমি একা কিছু করতে পারবো না। বলেই সন্ধ্যার সব ঘটনা রুদ্রকে খুলে বলল। রুদ্র সব শুনে হতভম্ব হয়ে গেল। তবে সে রানাকে বলল, তুই ওদের পিছনে থাকিস, আমি এক্ষুনি আসছি বলে ফোন কেটে আমানকে কিছু না বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল রানার দেওয়া লোকেশনে। রুদ্র গাড়িটা জোরেই চালাচ্ছে, তার মাথা কাজ করছে না, তার মাথায় ঘুরছে শুধু নূর ঠিক আছে তো। রুদ্র ঘেমে একাকার হয়ে গেল, তার এই প্রথম ভয়ে বুক কাঁপছে। মুখে হালকা পানি পড়তে আমার জ্ঞান ফিরে এলো। তারপর চোখ ফিটফিট করে আশপাশ দেখার চেষ্টা করলাম। ভালোভাবে চোখ পরিষ্কার করে আশেপাশে তাকাতেই ভয়ে আমি কুঁকড়ে গেলাম। অচেনা জায়গায় আর অচেনা মানুষ। আমার সামনে একজন মধ্যবয়সী রূপবতী মহিলা চেয়ারে বসে আছেন, তার পাশে সে সে ছেলেগুলো। তবে মহিলাটি বিশ্রীভাবে শাড়ি পরেছেন, যা দেখে আমি চোখ নামিয়ে ফেললাম। এতদিনে সঞ্চয় করা সব সাহস যেন আজকে শেষ হয়ে গেল। কিছুক্ষণ পর সে মহিলাটি আমার কাছে এসে আমার চুল শক্ত করে ধরে বললেন, তুই ওই মা শায়লা খাতুনকে খুঁজছিস কেন? আমি ব্যথায় কুঁকড়ে উঠলাম, তাই কিছু বলতে পারলাম না। উনি আমার চুল ছেড়ে দিয়ে মুখ চেপে ধরে বললেন, আমি জেসমিন রানী। আমার সাথে মিথ্যা বললে এমন হাল করবো যে দ্বিতীয়বার বাইরে মুখ দেখা পারবি না। কে তুই? কেন এখানে এসে শায়লার খোঁজ করছিস? ওর হয়ে কাজ করিস নাকি? আমি এবার আরো ভয়ে কেঁপে উঠলাম ওনার মুখে বাজে কথা শুনে। আমার কান গরম হয়ে গেল, তাই ভয় নিয়ে বললাম, বিশ্বাস করুন আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, আর না ওনার কাজ হয়ে কাজ করি। আমি ওনার বাজে কাজের জন্য ওনাকে পুলিশের হাতে তুলে দিতে চাই, তাই ওনার খোঁজ করছি। আমি মিথ্যা বললাম, কারণ বুঝে গিয়েছিলাম জেসমিন রানী আমার মাকে অপছন্দ করে।
আমার কথা শুনে জেসমিন রানী আমাকে ছেড়ে দিলেন। তারপর চেয়ারে বসে বললেন, ও সত্যি তো? তাহলে শুনে রাখ, ওকে শায়লা খাতুন নামে কেউ চিনবে না এখানে, কারণ ও এখানে শিলা নামেই আছে, আর আমি ওর পুরনো শত্রু, তাই ওর ব্যাপারে সব জানি। ওকে এখানে শিলা নামে সবাই চেনে। বলেই অট্ট হাসি দিলেন। তারপর চোখ মুখে শক্ত করে বললেন, ওই শালার জন্যই আমার ব্যবসায় এত ক্ষতি হয়েছে। অনেকদিন ধরে সে ওকে হারাতে পারেনি। আমি তো উফ মাফ করবে, তোমাকে ওর ঠিকানা দেব, তবে আমার ব্যাপারে কাউকে বলতে পারবে না, না হলে আমি তোমার কি হাল করব তুমি তা ভাবতে পারবে না। আর ওর খেলা তো আমি শেষ করবোই করব। আমি কিছু না বলে ভয়ে চুপচাপ সেখানে ফ্লোরে বসে রইলাম। তবে সেখানে একটা ছেলে আমাকে বাজেভাবে দেখে নিয়ে ওই জেসমিনকে জেসমিন রানীকে বলল, ম্যাডাম, ম্যাডার আমার পছন্দ হয়েছে, যদি আজকে রাতে এর বলতে জেসমিন রানী ওকে থামিয়ে দিয়ে বললেন, যা, তোর মনের আশা পূরণ করলাম, মেয়েটা তোর আজকের জন্য। তারপর উনি আমার দিকে তাকিয়ে বিশ্রীভাবে হেসে উঠে বললেন, এই মেয়ে তোমাকে যখন এরা কষ্ট এখানে নিয়ে এসেছে তাদের কোম্পানি তো দিতে হয়, আর দিয়ে কালকে না হয় চলে যাবে। ওনাদের কথা শুনে ভয়ে আমি চিল্লিয়ে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আপনার কথা আমি কাউকে বলবো না, তবুও আমাকে যেতে দিন। আমি আরও কিছু বলতে যাব, তার মাঝে দরজা ধাক্কা দিয়ে কেউ সেখানে প্রবেশ করলো। সে রুমটার দরজা লাগানো ছিল, হয়তো তাই যারা প্রবেশ করেছে তাদের ঢুকতে কষ্ট হয়নি। আমি দরজার দিকে তাকাতেই যেন আমার শরীরে প্রাণ ফিরে এলো, কারণ সেখানে দাঁড়িয়ে আছে রুদ্র আর তার সাথে আরেকটা অচেনা ছেলে। রুদ্রকে দেখে সেখানে সবাই চমকে উঠল। সেখানে থাকা একটি ছেলে রুদ্রের দিকে তাকিয়ে বলল, এই কে তোরা, এখানে কি তোদের? রুদ্র সে ছেলের গালে সজোরে চড় দিয়ে বললেন, কু, তোরা যে মেয়েটাকে তুলে এনেছিস সে আমার বউ। রুদ্রের কথা শুনে সেখানে সবাই হতভম্ব হয়ে যায়। জেসমিন রানী রেগে চিল্লিয়ে বলেন, তোরা দাঁড়িয়ে আছিস কেন, বেটাগুলোকে মার। ওনার কথা শেষ হওয়ার আগে সেখানে চারজন পুলিশ হাতে বন্দুক নিয়ে প্রবেশ করলেন। পুলিশগুলোকে দেখে জেসমিন রানী আর তার সাথে থাকা ছেলেগুলো ভয়ে পিছিয়ে গেল। রুদ্র সেখানে আসার আগে সে এলাকার থানায় খবরটা দিয়ে এসেছিল আর তার সাথে লোকেশনটাও দিয়ে দেয়। রুদ্র পিছন থেকে পিস্তল বের করে জেসমিন রানীর দিকে ধরে রেখে রেগে বললেন, ঠুকে দেই। রুদ্রের কাছে তারা সবাই থরথর করে কাঁপতে লাগলো। আমি এসব আর নিতেই না পেরে জ্ঞান হারালাম। পুলিশগুলো জেসমিন রানী আর তার সাথে থাকা ছেলেগুলোকে অ্যারেস্ট করে নিয়ে যেতে লাগলো। জেসমিন রানী রুদ্রের দিকে তাকিয়ে রাগী গলায় বললেন, যা করেছো ঠিক করনি। আমি কে, কতটুকু ভয়ঙ্কর তা তুমি জানো না, এর ফল তুমি পাবে। বলেই উনি চলে গেলেন পুলিশগুলোর সাথে। রুদ্র দীর্ঘশ্বাস ছেড়ে নূরের দিকে তাকাতে দেখলো সে জ্ঞান হারিয়েছে। রুদ্র রানার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ, তুই না থাকলে হয়তো আমি নূরকে হারিয়ে যে ফেলতাম আজ। আর হ্যাঁ, তুই চলে যা, আমি নূরকে নিয়ে হোটেলে চলে যাব।
যখন আমার জ্ঞান ফিরে এলো তখন নিজেকে একটা আরামদায়ক বিছানা আবিষ্কার করলাম। আমি শোয়া থেকে মাথা ধরে উঠে বসলাম। প্রচুর মাথা ব্যথা করছে। আমি এবার ভালোভাবে আশে পাশে তাকিয়ে দেখলাম আমি একটা অচেনা জায়গায়, যেখানে আপাতত আমি ছাড়া কেউ নেই। তখন এর সব ঘটনাগুলো মনে পড়তে ভয়ে আমি কুঁকড়ে গেলাম। কি থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। মনে মনে ভাবলাম তখন তো রুদ্র এসেছিলেন, উনি এখন কোথায়? ভাবতে ভাবতে কেউ রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করলো। কে প্রবেশ করলো সেদিকে তাকাতেই দেখলাম রুদ্র। রুদ্রকে দেখার সাথে সাথে বিছানা থেকে নেমে দৌড়ে আমি ওনার বুকে ঝাঁপিয়ে পড়লাম আর চিল্লিয়ে চিল্লিয়ে কাঁদতে লাগলাম। ভুলে গেলাম রুদ্রর প্রতি থাকা আমার রাগ অভিমান। আপাতত মনে হচ্ছে এটাই সব থেকে বেশি ভরসার জায়গা। আমার কাজে উনি অবাক হলেন না, তবে আমাকে ছাড়াতে ছাড়াতে বললেন, এখানে এখন আমাকে কেন জড়িয়ে ধরছো? খুব তো ভাব নিয়েছিলে সেদিন, একা থাকার ফল নিশ্চয়ই পেয়েছো। খুব তো সাহসী হওয়ার শখ জেগেছে তাই না? তো এখন কেন কান্না করছো? কান্না বন্ধ করো নূর। আমি ওনাকে না ছেড়ে আরও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আজ ওনাকে অনেকগুলো দিন পর আমি কান্না করছি, সব রাগ অভিমান কষ্ট যেন এই কান্নার মাধ্যমে প্রকাশ পাচ্ছে। রুদ্র আমাকে জোর করে ছাড়িয়ে মুখোমুখি দাঁড় করিয়ে বলেন, কান্না বন্ধ করো নূর, রাগাবে না আমাকে। আমি কান্না বন্ধ করলাম না, বরং আরো জোরে জোরে কাঁদতে লাগলাম। উনি আমার কান্না সহ্য করতে না পেরে জোরে জোরে কাঁদতে লাগলাম। উনি আমার কান্না সহ্য করতে না পেরে আমার ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিলেন। ওনার কাজে আমি তাজ্জব বনে গেলাম। তারপর আমি শান্ত হতে উনি আমাকে ছেড়ে দূরে গিয়ে দাঁড়ালেন। তারপর শান্ত গলায় বললেন, একদম কান্না করবে না, আমি খাবার এনেছি, তোমার খাওয়া প্রয়োজন। আমার খিদে পাওয়ায় আমি কোনো কথা না বলে ওনার সাথে খেয়ে নিলাম। দুর্বল লাগছিল তাই বিছানায় শুয়ে পড়লাম। যে না চোখ বন্ধ করলাম তখন হঠাৎ মনে পড়লো, আচ্ছা আমি যে ওখানে ছিলাম তা রুদ্র কীভাবে জানলো? আমি দ্রুত চোখ খুলে ওনার দিকে তাকালাম। উনি লাইট বন্ধ করে আমার পাশে এসে শুয়ে পড়লেন, তবে দূরত্ব বজায় রেখে। আমি ওনাকে শান্ত গলায় জিজ্ঞেস করলাম, আমি যে ওখানে ছিলাম আপনি কিভাবে জানলেন? আমার কথা শেষ হওয়ার পর উনি বললেন, নূর ঘুমাও, এখন তোমার বিশ্রামের প্রয়োজন, সেসব কথা পরে হবে বলে আমার উল্টো দিক ফিরে গেলেন। আমি বললাম, প্লিজ রুদ্র বলুন, আমি এখন ঠিক আছি। উনি এবার রেগে চিল্লিয়ে বললেন, বেশি জেদ ভালো না নূর, বললাম না পরে বলবো। আমি এবার বিরক্তি নিয়ে বললাম, আপনি অহেতুক চিল্লাচ্ছেন আর আমি কোনো জেদ করছি না, বলুন আপনি কিভাবে জানলেন আমি সেখানে ছিলাম?
আমার কথা শেষ হতে না হতেই উনি দ্রুত আমার দিকে ফিরে ওনার সমস্ত ভর আমার উপর ছেড়ে দিয়ে দুটো বিছানার সাথে চেপে ধরে বললেন, বেশি বাড়াবাড়ি করবে না নূর, আমার সাথে তোমার এসব জেদ টেদ চলবে না। শান্ত আছি, শান্ত থাকতে দাও, না হলে তোমারই ক্ষতি। আর কি বললে, কিভাবে জেনেছি, তাহলে সে তোমার না জানলেও চলবে। বলেই উনি আমাকে ছেড়ে দূরে গিয়ে আবার শুয়ে পড়লেন। ওনার কথায় রেগে ফুঁপিয়ে উঠে বললাম, সবসময় আপনি এমনই করেন, থাকবো না আমি আপনার সাথে। কেন বা থাকবো, আমার কি কোনো মূল্য আছে আপনার কাছে? বলতে বলতে আমি বিছানা থেকে নামতে গেলে উনি আমার হাত ধরে টেনে ওনার উপর ফেললেন। তারপর শক্ত করে আমার কোমর জড়িয়ে ধরে বললেন, কোথায় যাবে? রুদ্র ছাড়া যে তোমার কোনো পথ নেই। নাকি ওই আহনাফের কাছে যাবা? যেতেই পারো, সে তো তোমার প্রতি একদম লাড্ডু বলে তাচ্ছিল্য হাসল। আমি ওনাকে ভালোভাবে দেখতে না পেলেও ডিম লাইটের আলোয় আদো আদো দেখতে পারছি। ওনার কথায় কান্না দিয়ে ওনাকে অবাক করে দিয়ে প্রথমবারের মতো ওনার কপালে নিজের ঠোঁটের ছোঁয়া দিলাম। আমার কাজে উনি হতভম্ব হয়ে গেলেন। ওনার এমন চেহারা রিয়াকশন দেখে আমি লজ্জায় ওনার থেকে সরে আসতে চাইলে উনি আমাকে আরো শক্ত করে চেপে ধরলেন আর নিজেকে সামলিয়ে বললেন, কোথায় যাচ্ছ? আমি আমতা আমতা করে বললাম, আমার বিশ্রামের প্রয়োজন। উনি আমার দিকে গাঢ় দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমাকে তৃষ্ণায় রেখে তুমি পালানোর চেষ্টা করছো? আমি ওনার দৃষ্টিকে পাত্তা না দিয়ে বললাম, ছাড়ুন, আমার খারাপ লাগছে আর বিশ্রামের প্রয়োজন। উনি আমাকে পুরোপুরিভাবে নিজের বাউন্ডারি আবদ্ধ করে বললেন, সেটা তোমার কাজটা করার আগেই ভাবা উচিত ছিল। বলে আমার ঠোঁট শক্তভাবে আঁকড়ে ধরলেন। আমি প্রথমে ওনার কাজে হতভম্ব হয়ে গেলে যখন বুঝতে পারলাম কি হচ্ছে তখন ওনার থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করলাম, তবে ওনার শক্তির সাথে পেরে না উঠে ব্যথা হয়ে ওনার কাজে সম্মতি দিলাম। মাঝরাতে উনি আমার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে জড়িয়ে ধরে বললেন, আমি তোমাকে ভালোবাসি না, সেখানে তোমার অতীত কি কেমন।